আপনার ছেলে মেয়ে নাই? হ্যাঁ,
ছেলের কপালে জুটে নেই,
কপালে জোটে নাই। কোথায় বাড়ি আপনার?
বাড়িটা।
কি করেন আপনি?
আমি এই সাহায্য তুলে চলি,
সাহায্য তোলেন? আচ্ছা
দশের কাছে সাহায্য নিয়ে আপনাদের সাহায্যে তুলে দিই।
আচ্ছা
হাট বাজারে এখানে ওখানে দুঃখী লোক তো, পারেন যদি একটু সাহায্য করেন, যা পারেন।
আচ্ছা। আপনার ছেলে মেয়ে নাই? হ্যাঁ,
ছেলের কপালে জুটে নেই।
কপালে জোটে নাই। আচ্ছা, আপনি কোথায় বললেন?
4 লাখ টাকা
টাকা গাছ। আপনি এমন করে টাকা গাছ যাইতে পাবেন? কতক্ষণ লাগবে আপনার বাড়ি যেতে?
যাতে দেরি হবে, গাড়ি যাবো না তো, সবজি নেবো ওই বাজার থেকে, সবজি নেবো, দেরি হবে।
আচ্ছা
এখানে ফাস্টফুডের দোকান বসবে, ওখানে কিছু সাহায্য তুলবো।
আচ্ছা, আপনি তো চলতে পারেন না ঠিক মতো।
অর্থাৎ জীবন শেষ, কর্ম শেষ, না তুলতে পারলে কি করা যাবে? যতদিন জীবন আছে ততদিন তো চলতেই হবে।
আচ্ছা, বাড়িতে আর কে আছে আপনার?
আমরা তিনজন মেম্বার, বুড়া বুড়ি আর একটা মেয়ে আছে।
কে কে? আচ্ছা, বিয়ে হয়নি। ও,
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি 4 নাম্বার। সংসার কি এইভাবে চলে নাকি আপনি চালান নাকি?
না, ওই যে জোড়া তালি দিয়ে।
জোড়াতালি দিয়ে?
হ্যাঁ, কষ্ট মষ্ট
আচ্ছা
ধার দেনা, ধার দেনা করে চলতে হয়।
আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে কিছু যতটুকু পারি সাহায্য করি। হ্যাঁ, আপনি আশীর্বাদ করবেন আমার জন্য।
আচ্ছা হলো, ঠিক আছে, ভগবান মঙ্গল করুক, ভালো থাকবেন।
হ্যাঁ, রাখেন। হুম, দোয়া করবেন, আশীর্বাদ করবেন, হ্যাঁ, যেন আপনাদের মানুষের মতো পাশে থাকতে পারি।
4 নম্বরটা মাথা ভাঙা লাইনে না, দিনাটা লাইনে।
না, আচ্ছা, দিনহাটা লাইনে। আচ্ছা, হ্যাঁ। কি নাম আপনার?
4 নম্বর শুভ দেবনাথ।
সুবোধ দেবনাথ। আচ্ছা, তো ঠিক আছে, আপনি আসেন।
ওইখানে একটা লোকের সাথে পরিচয় ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দেখলাম তো অনেকক্ষণ থেকে আসতেছেন, মানে হাঁটতে পারেন না ঠিক মতো, আস্তে আস্তে আসতেছেন, দাঁড়াইলাম আপনাকে দেখে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো।
হুম, ঠিক আছে, আমি আসি। হ্যাঁ, আপনি যান, আশীর্বাদ করবেন। হ্যাঁ,
হ্যাঁ, ভগবান মঙ্গল করুক, ভালো থাকেন,
হুম,
সুখী থাকেন।
ঠিক আছে।
ওই সাহায্য করলেন একটু উপকার আসবে।
আচ্ছা আচ্ছা, এটাই এতটুকুই, আর কিছু না।
মানে আমার গাড়ির কন্ডিশনও খারাপ হয়েছে, আমারও শরীরটা খারাপ, এই গাড়ি আর চালানো যায় না।
আপনি সরকারি সুযোগ সুবিধা পান না?
পাই 1000 টাকা পাই।
যাই হোক, আচ্ছা, মাসে না? যাই হোক, ওটা দিয়ে কিছুটা অনেক দূর আসে।
প্রবলেম আছে এর মধ্যে, বাড়িতে প্রবলেম আছে অনেক।
আচ্ছা।
সমস্যা, টাকা ঠেলা।
হুম।
যেমন টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, ওখানে 500-700 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, সে তো লাগবেই।
তারপরে ওই কারেন্টের বিল দিতে হবে, তারপরে মিটার বক্সের নিচে একটা বাক্স থাকে, ওই বাক্সটাও খারাপ হয়ে গেছে, শর্ট করবে, এর মধ্যে না নতুন না নিলে শর্ট করবে, ওটা বলে 400-500 টাকার মতো দাম।
হুম। আচ্ছা।
সমস্যা সংসারে, সংসার সংসার করতে গেলে সমস্যা পুরা।
হুম। যাই হোক কাকা, আপনাকে অনেক দেরি করাইলাম।
আর না না, ঠিক আছে, আমার এমনি দেরি করতে হবে।
আচ্ছা
এই যে এখানে ফাস্টফুডের দোকানটা তো এমনি স্কুলে দেরি করি, সন্ধ্যার পরে খুলবে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে একটু কালেকশন করবো, দু চার জনের দেয় 10-20 টাকা করে। ওখানে কালেকশন করার পরে সবজি মার্কেটে যাবো, দেশবন্ধু মার্কেট।
আচ্ছা
দেশবন্ধু মার্কেট থেকে সবজি নেবো, ওখানে সবাই চেনে আমাকে।
আচ্ছা।
কয়টা সবজি নেবো, ফ্রিতে দেয়, ফ্রিতে দেয়, আবার দু চারজন পয়সাও দেয়, সাহায্য করে।
সবাই আর কি ফ্রিতে ফ্রিতে দেয় আপনাকে না? হ্যাঁ, না ঠিক আছে।
হ্যাঁ, ওরা নিয়ে বাড়িতে যাইতে যাইতে ধরেন 9টা, 8টা 9টার আগে না।
আচ্ছা, তো ঠিক আছে, আকাশটা খারাপ, বৃষ্টির দিন, দেখে শুনে যান সাবধানে।
হ্যাঁ, বৃষ্টির দিন। হুম।